শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arzu Pathshala. Today I am discuss nine English questions paper. So I hope my all audience would be good. So today I am discuss class nine subject English, how to solve this questions paper for your annual exam two thousand twenty-four. So let's get start our class. So first of all, time three hours and full marks hundreds. So first topic is part A, reading text, thirty marks. So read the passage carefully and complete the activities that follow. দেখো, এখানে তোমাদের বলা হয়েছে যে প্যাসেজটি তোমরা পড়ো এবং এই প্যাসেজের আলোকে তোমাদের যে প্রশ্নগুলো করা হবে, যে অ্যাক্টিভিটিসগুলো দেওয়া হবে, সেগুলো তোমরা সমাধান করো। তো আমরা যদি একটু প্যাসেজটি পড়ি, দেখো, climate change is a global issue that affects country মানে countries all over the world. However, Bangladesh is one of the countries worst affected by this crisis. The main reason is its location. Bangladesh is a low-lying country, meaning that most of this land is close to sea level. As global temperatures rise and ice cap melt, our causing sea levels to rise. This puts Bangladesh at risk or flooding. So দেখো, এই প্যাসেজ থেকে আমাদের মূলত যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে, দেখো যে এক নম্বর, এক নম্বরে এ বলা হচ্ছে choose the best answer the from the activities, মানে অল্টারনেটিভ। সো এইখান থেকে তোমাদের বেস্ট অ্যান্সারটা মানে মাল্টিপল চয়েস কোশ্চেন আসছে তোমাদের পাঁচটি, তোমাদের উত্তর করতে হবে মূলত পাঁচটি, যার প্রতিটির জন্য রয়েছে এক মার্কস। সো দেখো, আমরা যদি এক নম্বর প্রশ্ন পড়ি, what is the main reason why Bangladesh is affected by climate change? So এটার মূল কারণটা কি, মূল বেস্ট চয়েস অ্যান্সারটা তোমরা কি করবা, যেটা মানে সম্পূর্ণ উত্তরটি রয়েছে যেটা তোমাদের প্যাসেজে রয়েছে বা তোমাদের পরিচিত, মানে প্যাসেজটি পড়বা সুন্দর মতো, তাহলে তোমরা এগুলার উত্তরগুলো পেয়ে যাবে। তো এভাবে তোমাদের মোট পাঁচটি থাকবে প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, তোমরা এগুলা সুন্দর মতো করে খাতা লেখার চেষ্টা করবে। এরপর হচ্ছে দেখো দুই নম্বর হচ্ছে write answer to the following questions, বলছে এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে সেগুলো উত্তর দাও, যার প্রতিটির জন্য রয়েছে দুই মার্ক। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে what is the effect of rising sea level of Bangladesh. তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে why are floods হ্যাঁ flood shortage in Bangladesh due to climate change. এরকম কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে আমাদের পাঁচটি, প্রতিটির জন্য রয়েছে দশ মার্কস করে, মানে দুই মার্ক করে, তাহলে এখানে মোট হচ্ছে দশ মার্কস। সো এরপর তিন নম্বর দেখো বলছে below in the table with two columns, in the left columns are words from the passage and the right column are definitions. Match each word with the correct definitions by writing the corresponding letter to the space provided. So দেখো এখানে বলা হয়েছে যে কলাম এ এবং কলাম বি, কলাম বিতে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে অ্যান্ড কলাম বিতে কিছু ডেফিনেশন দেওয়া রয়েছে, এগুলোর মধ্যে ম্যাচিং করতে হবে তোমাদেরকে। সো দেখো এগুলো তোমরা সুন্দর মতো করে ম্যাচিং করে দিবা, আশা করি তোমরা এই জিনিসগুলো পারো। সুন্দর করে এর এর সাথে কার ম্যাচিং হয় তোমরা সুন্দর করে প্যাসেজটা পড়বা, দেন এটার ম্যাচিংটা ক্লিয়ার করবা। সো এটা এটার জন্য রয়েছে পাঁচ মার্ক। তো দেখো এরপরে হচ্ছে, তো দেখো চার নম্বর একটি প্যাসেজ রয়েছে, প্যাসেজটা হচ্ছে যে read the following text on cyber crime. Cyber crime সম্পর্কে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। দেখো আমরা যদি একটু পড়ি, cyber crime is a growing concern involving illegal activities conducted online or using computers. Common typing include hacking, identify thief and the online threat. So এরকম একটি প্যাসেজ দেওয়া রয়েছে এবং এই প্যাসেজের আলোকে আমাদের দেখো কজ, ইফেক্ট আর প্রিভেন্টেশনস যে প্রোগ্রামগুলো মানে প্রিভেন্ট প্রিভেন্ট।